আচারটা কতটা লোভনীয় হয়েছে সেটা তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। মনে হচ্ছে যে এটা না খেয়ে এভাবে রেখে দিই। আসসালামু আলাইকুম, আমি শাপলা, শাপলা কিচেন অ্যান্ড ব্লগের নতুন আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। যেহেতু পুরাদমে এখন আমড়ার সিজন চলে এসেছে, আমরা কিন্তু সারা বছরই কম বেশি পাওয়া যায়, তবে এই সিজনটাতে বেশি আমড়া পাওয়া যায় আর দামও একটু কম থাকে। তো এখন এইভাবে বেশি করে আচার বানিয়ে কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। আর এই আচারটা খেতে এত ভালো লাগে যে বাচ্চা থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে। দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। তো আচারটা বানাতে আমার কি কি লাগবে চলুন দেখে আসি। প্রথমেই আমি 1 কেজি পরিমাণে আমড়া নিয়ে নিয়েছি। আর এই আমড়াগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, না হলে কাটতে অনেকটাই অসুবিধা হয়। ধুয়ে কেটে তারপরে আবার ধুয়ে নিয়েছি। আর কতটা পাতলা পাতলা করে কেটেছি সেটা তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি চিনি। চিনি এখানে যদি আপনারা 1 কেজি পরিমাণে আমড়া নেন তাহলে 1 কাপ ধরেই দিবেন। আমি যেহেতু কয়েকটা কম দিয়েছি তাই 1 কাপের থেকে একটু চিনিটা কম দিয়ে দিচ্ছি। তারপরেও আপনারা টেস্ট বুঝে তারপরে চিনিটা অ্যাড করবেন। তো এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব আধা ঘন্টা থেকে 1 ঘন্টা পর্যন্ত। তো ফিরে আসছি 1 ঘন্টা পর। 1 ঘন্টার মধ্যেই কিন্তু চিনিটা গলে একদম পানি হয়ে গেছে, সেটা দেখেই বোঝা যাচ্ছে। তো এখন এই চিনির পানি সহ কড়াইতে আমি ঢেলে দিয়েছি। আর এটাকে এখন একটু বলক তুলে নিতে হবে। আমড়াটা এভাবে চিনির পানিতে ডুবিয়ে রাখলে অনেকটাই সফট হয়ে যায়। আর এই আমড়াটা একটু জ্বালালে অনেকটা স্বচ্ছ লাগবে। দিয়ে দিয়েছি বিট লবণ, হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। তারপরে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আজকে কিন্তু কোনো রকম ফুড কালার ব্যবহার করব না, কারণ ফুড কালার তো সবার ঘরে অ্যাভেলেবেল থাকে না। তো ফুড কালার ছাড়াই এটার কালারটা অনেকটা সুন্দর আসে। আপনারা চাইলে চিনি না দিয়ে গুড় দিয়েও তৈরি করতে পারেন, তাহলেও কালারটা আরও বেশি সুন্দর আসবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 5 মিনিটের জন্য। তো 5 মিনিট পরে দেখতেই পারছেন আমড়াটা কিন্তু সিদ্ধ হয়ে অনেকটা স্বচ্ছ হয়ে এসেছে, দেখে নিশ্চয় বোঝা যাচ্ছে। তো এখন এ পর্যায়ে একটু নেড়ে চেড়ে দিয়েছি। তারপরে এখন দিয়ে দেব মশলা। এখানে আমি 5 ফোড়ন আর 2টা শুকনো মরিচ একসাথে ভেজে রেখেছিলাম গুঁড়ো করে, সেটাই দিয়ে দিচ্ছি। মশলাটা বানানোটা দেখালাম না, কারণ 2 চা চামচ 5 ফোড়নের সাথে 2টা মরিচ দিয়ে ভেজে আপনারা গুঁড়ো করে নেবেন। তো গুঁড়ো করে সেই মশলাটাই এখানে দিয়ে দিয়েছি।
বিশেষ কোনো মশলার কিন্তু কোনো প্রয়োজন পড়ে না, শুধুমাত্র পাঁচফোড়ন হলেই এই আচারটা তৈরি করে ফেলা যায়। আর খেতে কেমন লাগে সেটা তো আপনারা বাসায় না বানালে বুঝতে পারবেন না। অবশ্যই একদিন আমড়ার সিজন থাকতে থাকতে বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। আর যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে। তো আমি আরও 5 থেকে 6 মিনিট এটাকে জাল করে নিয়েছি। দেখতে পারছেন আমড়ার গা থেকে পানিটা একদমই শুকিয়ে গেছে আর চিনি শিরাটা অনেকটা ঘন হয়ে গেছে। এ পর্যায়ে চুলাটা অফ করে দিয়েছি, কারণ এখন চুলাটা অফ করে না দিলে চিনি শিরাটা কিন্তু তেতো হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। তো এ পর্যায়ে অফ করে দেবেন। এটা ঠান্ডা হওয়ার সাথে সাথে কিন্তু আরও একটু শক্ত হয়ে যাবে, মানে চিনি শিরাটা আরও একটু শুকিয়ে যাবে, চিনি শিরাটা আচারের গায়ে গায়ে লেগে যাবে। তো এটাকে আমি সার্ভ করে দিয়েছি ঠান্ডা হওয়ার পরে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন চিনি শিরাটা কিন্তু তেমন একটা নেই। তো এভাবেই আচার বানিয়ে নর্মাল ফ্রিজে 3 থেকে 4 মাসের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। আর যদি সারা বছর সংরক্ষণ করে রাখতে চান তাহলে ভিনেগার দিয়ে সংরক্ষণ করতে হবে। তো আজকের আমার এই আচারের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দেবেন আর লাইক দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে যখনই কোনো এরকম নিত্য নতুন রেসিপি আপলোড করব নোটিফিকেশন সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।